আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, দেড় মাসের মধ্যে বিচার কাজ শুরু হবে এবং গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা বিশেষ মামলাগুলোর তদন্ত প্রতিবেদন চলতি মাসেই আদালতে দাখিল করা হবে। গতকাল শনিবার সিলেটের পিটিআই মিলনায়তনে আয়োজিত এক কর্মশালা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। তাজুল ইসলাম আরও জানান, ভারতের সঙ্গে বাংলাদেশের বন্দি_বিনিময় চুক্তি রয়েছে, যা আওয়ামী_লীগ সরকারের স্বাক্ষরিত। সে চুক্তির আওতায় ভারত সরকার শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিবে। তিনি বলেন, মার্চ মাসে শেখ হাসিনার কয়েকটি মামলার তদন্ত প্রতিবেদন পাওয়া যাবে এবং আনুষ্ঠানিকভাবে প্রতিবেদন পাওয়া গেলে ১ বা দেড় মাসের মধ্যে বিচার_প্রক্রিয়া শুরু হবে। তিনি আরও বলেন, এই ট্রাইব্যুনালকে বিতর্কিত করার জন্য নানা চেষ্টা হতে পারে, কিন্তু আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে ন্যায়বিচার নিশ্চিত করা এবং অপরাধীদের শাস্তি দেওয়া। তিনি জানান, শেখ হাসিনাকে ফেরত আনার জন্য আইনগত পদক্ষেপ হিসাবে ইন্টারপোলের মাধ্যমে গ্রেফতারির চেষ্টা চলছে। দিনব্যাপী এই কর্মশালায় বিচার বিভাগ, সিলেট বিভাগের পুলিশ ও প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।